এই তো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো এই যে সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম, ঘরটা গুছিয়ে নিলাম আর এখন চলে আসলাম নাস্তা বানাতে। তো এই তো রুটি ভাজছি, চায়ের পানি বসিয়ে দিলাম ফ্লাক্সে। এই তো ডিম পোস্ট করে নিচ্ছি সকালের নাস্তার জন্য, রুটি দিয়ে খাওয়ার জন্য আর কি। তো এই তো আমাদের দেশি মুরগির ডিম ভেজে নিলাম। আর হচ্ছে এখানে আছে হাঁস রান্না হয়েছিল, হাঁসের মাংস ছিল। তো এই তো টেবিলে এখন নাস্তা নিয়ে আসলাম, এখন নাস্তা করব। এই তো নাস্তা খাওয়ার পাশাপাশি মাছটা ভেজে দিলাম। কত প্লেট বাসন হয়েছে ধোয়ার বাকি দেখেন। আর এখানে চালটা নিয়ে নিলাম, মাছটা বসিয়ে দিচ্ছি ভাজার জন্য। এই ডাল চচ্চড়ি হবে টমেটো দিয়ে, পেঁয়াজ কলি দিয়ে, ধনিয়া পাতা দিয়ে। তো বসিয়ে দিয়েছি ডাল ভুনাটা আমি হাত দিয়ে মেখে, মাছটাও ভেজে কমপ্লিট। এই তো শাক, লাউ শাক, লাউ শাকের যে আগা নাকি মাথা বলে সেটা দিয়ে আজকে মাছ দিয়ে রান্না হবে। আর এই যে ডাল চচ্চড়ি হয়ে গেল। এখানে আলু নিয়ে নিলাম, আলু দিয়ে এই মাছ দিয়ে আর লাউ শাকের যে মাথা ওগুলো দিয়ে রান্না হবে। এখানে ভাতটা কমপ্লিট রান্না। তো এই তো আলুগুলো আমি কষিয়ে নিয়েছি মশলা দিয়ে, টমেটো দিয়ে দিলাম। তো এখন টমেটো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। এই তো কষানো প্রায় শেষ, এখন একটু ঝোল দিয়ে দিব। ঝোলটা দিয়ে দিব। ঝোলটা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এই তো নেড়ে চেড়ে দিলাম ভালো করে। এখন মাছটি দিয়ে দিব। ভেজে রাখা মাছটি এখন দিয়ে দিলাম। তারপর আমি যে লাউ শাকের যে মাথাটি রেখেছি এগুলো দিয়ে দিব উপর দিয়ে। এগুলো দিয়ে মাছ রান্না করলে খুব কিন্তু খেতে মজা লাগে, আপনারাও রান্না করে দেখবেন। তো এই তো আজকে পুরো ভিডিওটা সবাই দেখবেন, একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা বাজিয়ে রাখবেন আর একটু শেয়ার করে দিবেন প্রিয় বন্ধুরা। সবাই পুরো ভিডিওটা দেখবেন, বেশি বেশি কমেন্টস করবেন, বেশি বেশি লাইক দিবেন সবাই। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছেন আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখেন কথা বলতে বলতে আমার শাকটা রান্না কমপ্লিট। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।